আজকে আমরা একটু বেড়াতে যাচ্ছিলাম, বেড়াতে গিয়ে দেখা যাচ্ছে যে রাস্তায় প্রচণ্ড ধুলো। সেই ধুলোর কারণে আমরা আজকে যেতে পারিনি। দেখো আমাদের ছেলেটার মনটা খারাপ হয়ে গেছে, প্রচুর ধুলো দেখতে পাচ্ছ, প্রচুর ধুলো,
ধুলো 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 ধুলো।
এত ধুলো, সব সেজেগুজে আছে। কিন্তু আমার এই ছেলেটার মনটা খারাপ হয়ে গেল। ছেলেটাকে নিয়ে একটু আমি যাচ্ছিলাম একটু ইকো পার্কে, কিন্তু এখন ধুলোর কারণে রাস্তায় ধুলো দেখতে পাচ্ছ আর কি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, ধুলো দেখো শুধু। এই ধুলোর কারণে আমি এখন ওই রাস্তাটা রওনা নিচ্ছি না। কিরম ধুলো দেখো। এখন আমার ছেলেটাকে এখন বলে বোঝাতে পারছি না। কি তোমার কি ধুলো মাখবে? হ্যাঁ?
ও ধুলো মাখলে তো হয়ে যাবে,
ধুলো মাখবে? ধুলো লাগলে অসুবিধা আছে কি? সাদা জামাটা তো কিন্তু দাগ হয়ে যাবে।
আর কাজটা উঠে যাবে।
হ্যাঁ,
বল, কাল কাজলি উঠে যাবে।
কি হবে তাহলে এখন?
পরিষ্কার করলে উঠে যাবে, পরিষ্কার করলে।
হ্যাঁ, তাহলে তুমি কি এখন ওই যেখানে আর কি কাশ্মীর করে রেখেছে আমাদের ইকো পার্ক? হ্যাঁ, আচ্ছা, ওনাকে তো বোঝানো যাচ্ছে না। তুমি কি যাবে নাকি? হ্যাঁ,
আমিও যাবো।
যাবে? শুধু দেখো ধুলোটা উঠছে, দেখো এখানে এত ধুলো উঠছে যে সব মুখে অন্না দিয়ে যাচ্ছে। দেখো পিছনটা একটু তাকিয়ে দেখো কি অবস্থা।
এখানে এইদিকে বেশি ধুলো,
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছিলাম একটা জায়গায় ঘুরতে, কিন্তু এমন এমন ধুলো রাস্তায়।
এত ধুলো। ঈদের দিন একটু ঘুরতে পারিনি।
এখন তাহলে কি করবো? এখন প্রোগ্রাম কি ক্যান্সেল করবো না অন্যদিকে চলে যাবো?
ধুলো খাবো, ধুলো খাবো।
হ্যাঁ,
আজকে ঈদের দিন একটু ঘুরবো না?
ঈদের দিনে ঘুরবে তো সেটা তো ভালো কথা, কিন্তু বিষয় হয়ে যাচ্ছে এখন কি করব এখন? তুমি কি বলতে যাচ্ছ? এখন যাবে?
যাবো।
তাহলে চলো ধুলোই খাওয়া যাক। এখন এই ধার দিয়ে যাবো নিউ টাউন হয়ে পুরো ধুলো খাতে খাতে আমরা বেরিয়ে যাবো। ওই ধার দিয়ে পুরো ভোজেরহাট হয়ে ওই সাইড একদম বাসন্তী হাইওয়ে হয়ে আমরা বেরিয়ে যাবো, তাই তো নাকি? তাহলে এখন বরফের ভিতরে তোমাকে ঢুকিয়ে দেবো, তুমি এখন বরফের ভিতরে খেলা করবে, ঠিক আছে? আর তুমি কি বরফের ভিতরে যাবে? হ্যাঁ, বরফের হ্যাঁ
রিয়া যেখানে আমি সেখানে বল রিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
রিয়া তো বড়।
তাহলে তবে বাবা কি অবস্থা দেখো, এই গাড়িটা আসছে দেখো কি অবস্থা দেখো। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখো, আমরা এখন চলে যাচ্ছি, এখন নিউ টাউন চলে যাচ্ছি। নিউ টাউন এই রাস্তাটা চলে গেছে পুরো নিউ টাউন, পুরো শর্ট রাস্তা আছে। পাবলিকগুলো কীভাবে আসছে দেখো, আর রাস্তায় ধুলো দেখো। কিন্তু আমরা যাব, কেন আমাদের ছেলেটার মনটা খারাপ হয়ে গেছে, সেই কারণে আমরা যাব। এর মনে যতক্ষণ না হাসি ফুটবে ততক্ষণ আমরা বাড়ি আসবো না। এই সাদা জামা, এই কালারটা দেখে নাও। আর একটু পরে আমি ফের একটা ভিডিও আপডেট দিচ্ছি, এই জামাটা চিনতেই পারবে না তোমরা। আর আমরা ভিডিও করছি, দর্শক দেখছে। তুমি কি বলছো?
কি বলবো, আমি তো যাবো। রিয়া যেখানে আমি সেখানে ধুলো ধুলো খাতে খাতে যাবো।
ঠিক আছে চলো তাহলে দেখা যাক, এর পরেরটা আবার আপডেট দিচ্ছি আমরা। চলো চল, এবার দেখ ধুলোটা দেখ, চ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন কোন জায়গায় চলে এসেছি, কোথায় চলে এসেছো? New town. তাহলে দেখার মতো কি দেখতে পাচ্ছ এখানে?
ছোট বড় উঁচু উঁচু বিল্ডিং চলে
উঁচু উঁচু বিল্ডিং। দেখো দেখো বন্ধুরা, এই যে এইসব জায়গাগুলো আমরা ঘুরতে এসেছি, জায়গাগুলো দেখো, জায়গাগুলো দেখতে পাচ্ছ? রিয়াজ এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে উপরে ওই ছবি নিয়ে নেই তোকে। হ্যাঁ দেখলাম আমাদের রিয়াজ কোথায় এখন এই মুহূর্তে আছে। দেখো একটু হাতটা উপরে দিয়ে দে, হাতটা উপরে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের রিয়াজ, পুরো একদম পুরো বিল্ডিংয়ের মাথায় ঠেলে উঠেছে, বিল্ডিংয়ের ওপরে হাত দিয়ে দিয়েছে, দেখে নাও।
একদিন ছাড়িয়ে গেছে হাত।
আমরা এখন আছি বর্তমান নিউ টাউনে। এখন পুরো এরিয়াটা আমরা এখন ঘুরবো, ঘুরে একটা একটা করে ভিডিও আপনাদেরকে আপডেট দেবো। বলো কিছু বলো রিয়াজ, কিছু বলো, কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে ঘুরতে, ভালো লাগছে তো? তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ধুলোমুলো খেয়ে আমরা এখন নিউ টাউন অবধি এসেছি। তাহলে মোটামুটি সবাই ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ারও করো। আর দাদারা দেখছে সিকিউরিটি, ওরা আবার হাসছে আমাদের দেখে। <laughs> চলো ওরা বুঝে গেছে আমরা ইউটিউবার, ফেসবুক ইউটিউব আমরা সেই আর কি ডিপার্টমেন্টে আছি, ওই জন্য ওরা হাসছে। রিয়াজ কেমন লাগছে জায়গাটা? হ্যাঁ বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে সবাই।